অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, কোনরূপ যদি কিন্তু ছাড়া এই হিটলারের দল, মুসোলিনির দল, মুজিবের দল, কুলাঙ্গার শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা এবং এই পতিত দলকে অবিলম্বে আইন করে নিষিদ্ধ করতে হবে। এবং স্পষ্টভাবে বলছি, এই গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে আমরা যে গণ পরিষদের মধ্য দিয়ে যে সংবিধান পাব, সেখানে রাজনৈতিক দল বা সংগঠন সম্পৃক্ত যেই অনুচ্ছেদ থাকবে, সেখানে স্পষ্ট করে গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের নাম উল্লেখ করতে হবে। এবং রাজনৈতিক দল নিবন্ধন সহ আমাদের আরপিও সহ যে সংক্রান্ত আইন রয়েছে, সে আইনগুলোতে স্পষ্টভাবে গণহত্যার সাথে জড়িত রাজনৈতিক দল এই বাংলাদেশে কখনোই যেন কোনোরূপে কোনোভাবে রাজনীতি না করতে পারে, সেটি উল্লেখ রাখতে হবে। আমি শেষ করছি এই কথা বলে, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি করে বলছি, আগামী 15 দিনের মধ্যে যদি আইন তৈরি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না হয়, তাহলে এই গণ অভ্যুত্থানকারী বাংলাদেশের সমস্ত মানুষকে সাথে নিয়ে আমরা রাজপথে দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে দেশের কালসাপ। যে কালসাপ আপনাদেরকে 17 বছর দংশন করেছে। আপনারা যদি এই কালসাপ পোষেন, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াবো। আমরা আরেকটি কথা বলতে চাই, আপনারা বর্তমান সরকারের পক্ষে বাধা হয়ে দাঁড়াবেন না।
এই আওয়ামী লীগের দোসররা, এই স্বৈরাচারের দোসররা, এই আওয়ামী লীগের প্রেতাত্মা এখনো বিভিন্ন জায়গায় রাজপথে নামার সাহস করছে। এই গণহত্যাকারী দল, এই শেখ হাসিনা গণহত্যাকারী দল, খুনি হাসিনার দল, যখন এখন পর্যন্ত আমাদের শহীদ ভাইদের রক্ত শুকায়নি, আর যাদের হাতে রক্ত দাগ লেগেছে তারা এখন পর্যন্ত সাহস করছে রাজপথে আস্ফালন করার। আমরা এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, এই আওয়ামী লীগের কোন প্রকার আস্ফালন এনসিপি এবং বাংলাদেশের মানুষ বরদাস্ত।